বাম্পার কোশ্চেন। এই কোশ্চেন কোথাও দেখতে পাবে না, কিন্তু পরীক্ষার হলে অবশ্যই দেখতে পাবে। আর এই কোশ্চেন যদি তুমি আগে থেকে না করে থাকো, আমি এখানে তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি এই কোশ্চেন তোমাকে পরীক্ষা হলে ছেড়ে দিয়ে আসতে হবে, কারণ কোশ্চেন বুঝতেই পারবে না কোশ্চেনটা কোন দিকে ধরবো কোন দিকে ছাড়বো। Welcome to mission success. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেকে হয়তো চার্ট দেখে ভাবছো এটা আবার কিসের চার্ট। তো বলে রাখি, এটা যে কলকাতা পুলিশের প্রিভিয়াস ইয়ার পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষাতে কোন টপিক থেকে কত নম্বর কোশ্চেন এসেছে তার একটা লিস্ট আমি আগের ভিডিওতে দিয়েছিলাম। তো এই ভিডিওতে দেখানোর একটাই মাত্র কারণ যে আজকে আমরা কোন টপিকটা করব। আজকে আমরা করব নাম্বার সিস্টেম। নাম্বার সিস্টেমের ফার্স্ট ক্লাস আপলোড করা হয়ে গেছে, এটা হলো নাম্বার সিস্টেমের সেকেন্ড ক্লাস। যারা শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছ, মানে এতদিন সেভাবে পড়া নেই, এই 2-3 মাসের মধ্যে প্রস্তুতি নিতে চাইছো, তাদের জন্য কিন্তু এই ক্লাসগুলো দারুণভাবে ইম্পর্টেন্ট, কারণ এখানে যেগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেইগুলোই করানো হচ্ছে। তো ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবে, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ নেক্সট যখন কোনো ক্লাস দেওয়া হবে তার নোটিফিকেশন তাহলে তোমার কাছে পৌঁছে যাবে। চলো আজকে শুরু করি। আগের দিন যেখানে শেষ করেছিলাম আজকে তারপর থেকে শুরু করব আমরা। দেখো লেখা আছে 15 জন ব্যক্তির একটা দলে প্রত্যেককে একে অপরের সাথে করমর্দন করে মোট কতবার করমর্দন করা হয়েছে। বিরাট ইম্পর্টেন্ট করমর্দন করা অঙ্ক। এই অঙ্ক যদি তুমি না জানো তাহলে পরীক্ষার হলে একে অপরের সাথে করমর্দন করা শুরু করে দেবে যে দেখি তাহলে মোট কতবার হয়। তো দেখো এই কোশ্চেন নিয়ম আছে একটা, যতজন থাকবে তত, মানে 15 জন আছে 15 ইন্টু তার আগের সংখ্যা কত আছে 14 বাই 2, যতজন থাকবে তত ইন্টু তার আগের সংখ্যা বাই 2, কাটাকাটি করে দাও, 2 সাথে 14, 15 সাথে হয়ে গেল 105। বা রুলস লিখিয়ে দিচ্ছি, n n minus 1 by 2, n মানে হচ্ছে 15, 15 মাইনাস 1 মানে হলো 14 বাই 2, অবশ্যই কিন্তু মনে রাখবে। নেক্সট কোশ্চেন দেখো, একটা ভাগ অঙ্কে ভাজক ভাগ শেষের 5 গুণ এবং ভাগ ফলের 25 গুণ, ভাগ ফল 16 হলে ভাজ্য কত? এই কোশ্চেন দেখে অনেকে ভাবে এটা আবার কিভাবে করবো রে ভাই, এই ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ এটা ওটা কত কি দেওয়া আছে, অত কি জানার দরকার নেই, শুধু একটা ভাগ আঁকো, মানে ভাগ কিভাবে হয় এই একটা জাস্ট। এবার দেখো কোন সংখ্যা দেওয়া আছে, এখানে দেখো 5 গুণ 25 গুণ এগুলো ধরা দরকার নেই, দেওয়া আছে ভাগফল 16, এটা একটা পারফেক্ট সংখ্যা, এগুলো কিন্তু পারফেক্ট সংখ্যা নয়, এটা গুণ গুণ দেওয়া আছে, গুণ গুণ ধরলে এক্স ধরতে হয়, এক্স ধরার দরকার নেই। ভাগফল লেখা 16, তাহলে 16 লিখে দাও, ভাগফল 16 লিখে দিলাম।
বলা ছিল ভাজক ভাগ ফলের 25 গুণ, তাহলে এর 25 গুণ করে দাও, এর 25 গুণ করলে কত হবে 400। আবার লেখা ছিল ভাগ শেষের 5 গুণ, মানে ভাজকটায় ভাগ শেষের 5 গুণ, তাহলে 5 গুণ হয়ে আছে, তাহলে 5 ভাগ করে দাও উল্টো পথে, তাহলে ভাগ শেষ পেয়ে যাবো। তাহলে 5 ভাগ করলে কত হবে 80, এর সঙ্গে 5 ভাগ করলে কত হবে 80। এবার ভাজ্য চেয়েছে, আমরা বাচ্চা বাচ্চা সবাই জানি যে ভাজ্য কি করে বার করে। ভাজ্য বের করার নিয়ম হলো ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ। তাহলে ভাজক কত ছিল 400 ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ, এটা সবাই জানো তোমরা। তাহলে কত হবে দেখো 6400 প্লাস 80, তাহলে হবে 6480। সঠিক উত্তর হবে অপশন ডি। হ্যাঁ, নেক্সট কোশ্চেন চলে এসো। দেখো 366টি পৃষ্ঠার একটা বইয়ের পৃষ্ঠাগুলিতে পৃষ্ঠা নাম্বার দিতে কতগুলি অঙ্কের দরকার হবে? বাম্পার কোশ্চেন, এই কোশ্চেন কোথাও দেখতে পাবে না, কিন্তু পরীক্ষার হলে অবশ্যই দেখতে পাবে। আর এই কোশ্চেন যদি তুমি আগে থেকে না করে থাকো, আমি এখানে তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি এই কোশ্চেন তোমাকে পরীক্ষা হলে ছেড়ে দিয়ে আসতে হবে, কারণ কোশ্চেন বুঝতেই পারবে না কোশ্চেনটা কোন দিকে ধরবো কোন দিকে ছাড়বো। বুঝে নাও, আসলে বলেছে 366টা পাতা আছে, যদি এটা কেউ কিবোর্ডে প্রেস করে তাহলে মোট কতবার, মানে কতগুলি অঙ্কের দরকার হবে, টোটাল কতবার তাকে ঠ্যাক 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 করে প্রেস করতে হবে। এর জন্য কি করব, আমি দেখে নেবো যে টোটাল কতগুলো কত অঙ্কের সংখ্যা আছে। এক অঙ্কের সংখ্যা, তাহলে আমি অঙ্ক লিখবো যে এক অঙ্কের সংখ্যা কটা আছে না 9টা, 1 থেকে 9 এক অঙ্কের সংখ্যা। তার মানে এক অঙ্কের সংখ্যাগুলি যখন প্রেস করবো 1, মানে 1 একবার লিখলাম 1, 2 একটা সুইচ, 2 3 একটা সুইচ, 3, তার মানে একবার করেই হবে। দু অঙ্কের সংখ্যা কতগুলো আছে দেখবো। দু অঙ্কের সংখ্যা শুরু হয় 10-এ, শেষ হয় 99, 100 কিন্তু দু অঙ্কের সংখ্যা নয়, 103 অঙ্কের সংখ্যা। তাহলে কতবার আছে না 90টা আছে। অনেকে ভাবে তো 90টা কি করে হবে, আরো বেশি হবে। বেশি হবে না, কারণ 9টা লিখে ফেলেছি, 90 আর 9 99 হয়, 100টা কিন্তু 3 অঙ্কের সংখ্যা, তাহলে দু অঙ্কের সংখ্যা আছে 90টা। এবার যখন দু অঙ্কের যখন প্রেস করবে, দু অঙ্কের শুরু হচ্ছে 10, তখন 10কেও প্রেস করবে, 1 একবার লিখবে, 0 একবার লিখবে, 1 0। যখন 11 লিখবে কি লিখবে 1 1, যখন 12 লিখবে কি লিখবে 1 2, এভাবে লিখবে, দুবার করে লিখতে হবে, দেখো কত হবে 180। এবার দেখবো 3 অঙ্কের কতগুলো আছে, বাকি যেগুলো পড়ে আছে সবই তো 3 অঙ্কের। এক অঙ্কের লিখে ফেলেছি, দু অঙ্কের লিখে ফেলেছি, এই 366 অব্দি যা আছে সব তো 3 অঙ্কের। তাহলে মোট আমার এখানে 99 হয়ে গেছে, বাকি থাকলো কটা 267টা, কারণ টোটাল ছিল 366টা। আমি যদি এটাকে 100ই ধরে ফেলি তাহলে পড়ে থাকতো 166, কিন্তু এখনো একটা বেশি ছিল, তাহলে হবে 267। এগুলো যখন 3 অঙ্কের আছে, যখন কেউ 100 লিখবে কি লিখবে 100, মানে তিনবার করে প্রেস করতে হবে, তাই ইন্টু 3 হবে। দেখো কত হবে, দেখো 3 7 21, 3 6 18, 19 20, 3 2 6, 7 8 1, এদিকে যোগ করে দাও, কত হবে দেখো 9 9 0, সঠিক অপশন বি। দারুণ একটা কোশ্চেন, অবশ্যই খাতায় নোট করে রাখবে, কারণ এই কোশ্চেন বারবার দেখা মিলবে না, কিন্তু পরীক্ষার হলে অবশ্যই তার সম্মুখীন তোমার সঙ্গে হবেই হবে। নেক্সট কোশ্চেন দেখো, একটি প্রিন্টার একটা বইয়ের পৃষ্ঠার নাম্বার 1 থেকে দেওয়া শুরু করে এবং মোট 3189 অঙ্ক ব্যবহার করে বইটিতে মোট কতগুলি পৃষ্ঠা রয়েছে? আগের সঙ্গে এই কোশ্চেন একই, শুধুমাত্র রিভার্স। আগেরটা প্রথম থেকে দেওয়া ছিল, এতগুলো পাতা আছে, মোট কতবার করতে হবে, এটা মোট কতবার কত অঙ্ক ব্যবহার করেছে সেটা লেখা আছে, কটা পাতা আছে বলতে হবে। এটা তো আরো জটিল, বইয়ে গ্যারান্টি দিয়ে বলছি এর সলিউশন অনেক বড়, কিন্তু আমি তোমাকে সলিউশন দিচ্ছি, দেখে নাও কি করবে। প্রথমে অঙ্ক লিখে ফেলো, কত অঙ্কের কটা আছে, এক অঙ্কের জানি 9টা আছে, একটু আগেই করলাম, দু অঙ্কের জানি 90টা আছে, তিন অঙ্কের এবার দেখবো কতগুলো আছে, তিন অঙ্কের আছে 900টা, তবেই তো 999 পর্যন্ত হলো, হাজার মানে 4 অঙ্কের আবার, তাহলে তিন অঙ্কের আছে 900টা। তাহলে এক অঙ্কের 9টা যখন প্রেস করবে টাক টাক 9 ইন্টু 1 তাহলে হবে 9টা, দু অঙ্কের ডবল করে প্রেস করবে তাহলে কত হবে 180, তিন অঙ্কের টাক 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 মানে তিনবার করে লাগবে, ইন্টু 3 মানে হবে 2700, যোগ করে দাও দেখো 2889, আমার হয়েছিল মোট 3189, আমার হয়েছে এখন 2889, তাহলে বাকি থাকলো কত, 300টা বাকি থাকলো। এবার যেগুলো পড়ে থাকলো সবই তো 4 অঙ্কের, এক অঙ্কের লিখে ফেলেছি, দু অঙ্কের লিখে ফেলেছি, তিন অঙ্কের লিখে ফেলেছি, এবার যা পড়ে থাকলো সব 4 অঙ্কের, তাহলে ভাজি তো 4 করে দাও, দেখো 4 7 28, 4 5 20 হয়ে গেল 75টা, মানে আরো 75টা আছে। তাহলে এখানে কতগুলো পেলাম দেখে নাও, এখানে পেলাম 900, 999 আর 75, তাহলে 999 তার সঙ্গে আর 75, তার মানে কত হবে অ্যান্সার 1074। সঠিক উত্তর হয়ে গেল অপশন বি। বারবার বলছি কোশ্চেন কিন্তু বিরাট ইম্পর্টেন্ট, খাতায় নোট করে রাখবে, কারণ এই কোশ্চেন সবসময় তোমার সঙ্গে সম্মুখীন হবে না, কিন্তু পরীক্ষার সঙ্গে অবশ্যই তোমার সঙ্গে এর সম্মুখীন হবেই হবে। নেক্সট দেখো, 1 থেকে 200 পর্যন্ত 9 দ্বারা বিভাজ্য সংখ্যা কতগুলি? সিম্পল করব, এই 200টাকে, কারণ 1 তো 9 দিয়ে ভাগ যাবে না, 200টাকে 9 দিয়ে ভাগ করে দেবো, 200 বাই 9, দেখো 9 2 18, 9 2 18, সঠিক উত্তর হয়ে গেল অপশন বি 22টা। এটাও বিরাট বিখ্যাত, জগতে খুব নাম আছে, এই অঙ্কের নাম দিয়েছি আমি জগৎ বিখ্যাত। পরের কোশ্চেন দেখো, 50 থেকে 300-র মধ্যে 2 ও 3 দ্বারা বিভাজ্য। দেখো আগেরটা ছিল মাত্র একটা, এখানে আবার দুটো দিয়েছে, এরকম তিনটেও দিতে পারে। যখন এই ধরনের কোশ্চেন দেবে একের বেশি, তখন যেটা থাকবে তার এলসিএম করব, মানে বারবার 2 দিয়ে একবার 3 দিয়ে একবার দেখবো, এলসিএম করব। 2 আর 3 এলসিএম করলে কত হবে 6। তার মানে অঙ্কটা যখন পড়বো 50 থেকে 300-র মধ্যে 6 দ্বারা বিভাজ্য সংখ্যা পড়বো, 50 থেকে 300-র মধ্যে 6 দ্বারা বিভাজ্য সংখ্যা যে সেটা পড়বো। এবার আমি 50কে একবার 6 দিয়ে ভাগ করব, দেখো 6 8 48, এটা দেখা দরকার নেই, ভাগ শেষ। আর একবার 300কে একবার 6 দিয়ে ভাগ করব, 6 50 300, তাহলে কত হলো 50 একটা 8 বিয়োগ করে দাও, অ্যান্সার কত হবে 42। আর বলে রাখি বারবার, ভাগ শেষের দরকার নেই, যেটা ভাগ ফল বেরোবে গোটাগুটি সেটাকেই নেবো। তাহলে এখানে 8টা, এখানে 50টা বিয়োগ করে দাও 42টা। হ্যাঁ, তো এভাবে এর সলিউশন করতে হয়। 50 থেকে 300-র মধ্যে যদি একের বেশি থাকতো তাহলে বারবার বলছি এদের এলসিএম করতে হবে, এদের এলসিএম করে যেটা হবে সেটাকে নেবো আমরা। পরে দেখো কিছু শিশু একে অপরের সাথে উপহার বিনিময় করলো, যদি মোট উপহারের সংখ্যা 132 হয় তাহলে মোট কতজন শিশু ছিল? এই কোশ্চেনে কিন্তু বিরাট বিখ্যাত, বিশাল মানে হলো বিশাল। তো আমরা দেখব যে এই কোশ্চেনের নিয়ম কি আছে। এই কোশ্চেন নিয়ম হলো যে সংখ্যাটা পরপর সংখ্যা, মানে এই যে 132টা আছে এটা পরপর সংখ্যার গুণফল আছে, তো আমাকে দেখতে হবে কোন দুটো সংখ্যাকে পরপর গুণ করলে 132 হবে। যেমন আমাদের 4 5 20 হয়, 5 6 30 হয়, তেমন এখানেও দেখবো কোন সংখ্যাটা পরপর গুণ করলে 132 হবে। এবার যদি আমরা বুঝতে না পারি এলসিএম করব, ভাঙবো, 2 6 12, 2 6 12, 2 33 66, 3 11 33। তাহলে দেখো 2 2 4, 4 3 12, তাহলে 12 ইন্টু 11 এটা গুণ করলে হবে 132, 12 ইন্টু 11 এটা গুণ করলে হবে 132। তাহলে যেটা উত্তর নেবো, উত্তর অবশ্যই বড়টাকে নেবো, সঠিক উত্তর কি হবে 12। আবার বলছি, যখন এই ধরনের কোশ্চেন থাকবে তখন দেখবো কোন সংখ্যাকে পর পরে ভাঙা যাচ্ছে, বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে এলসিএম মেথড ভেঙে দাও। এলসিএম মেথড কি আছে, এলসিএম মেথড ভাঙলাম, 11 ইন্টু 12 হলো, ঠিক আছে, যেটা বড় সংখ্যা থাকবে সেটাকে নেবো, তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন সি। নেক্সট কোশ্চেন দেখো, যদি এন একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় তাহলে 3 to the power 4 n আছে মাইনাস 4 to the power 3 n কত দ্বারা বিভাজ্য হবে? আমি আগের দিনই শিখিয়েছিলাম আগের ক্লাসে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। যদি এই ধরনের কোশ্চেন থাকে সবসময় এককে ধরবো, একটা ধনাত্মক যদি এক বলে যে এককে নেওয়া যাবে না তখন দুইকে ধরবো, কিন্তু প্রথমে আমরা সবসময় ওয়ানকেই ধরবো। তাহলে 3 to the power 4, এই এন এর মান এক যদি ধরি তাহলে একই হবে, মানে 4ই হবে, minus 4 to the power 3 n, মানে এন এর যদি মান এক ধরি তাহলে সেই 3 হবে। এবার দেখো 3 এর 4 মানে কত হবে 81, আর 4 এর কিউব মানে হবে 64, এটা বিয়োগ করে দাও কত হবে? 17। তাহলে এটাই অ্যান্সার হয়ে গেল। সব সময় হবে। আগের দিন সার্জারি করেছি তাই আজকে বেশি কিছু বললাম না, সার্জারি আগের দিনে দেখে নিও, আজকে যা সলিউশন করে দিলাম আমি। পরের কোশ্চেন দেখো, সংখ্যাটি কত দিয়ে বিভাজ্য? Bumper question. তো প্রথমে কি করবো না, যে সংখ্যাটা থাকবে প্রথমে সেই সংখ্যাটা কমন নিয়ে নেবো। অথবা প্রথমে আছে 4 to the power 61, 4 to the power 61 common নিয়ে নাও। তাহলে প্রথমটার জন্য পড়ে থাকবে 1, এখানে 62টা 4 আছে, আমি কমন নিয়েছি 61টা 4, তাহলে পড়ে থাকলো একটা 4। এখানে 63টা 4 আছে, কমন নিয়েছি 61টা 4, তাহলে পড়ে থাকবে 4-এর স্কোয়ার। এখানে 64টা 4 আছে, পড়ে থাকলো 61টা, কমন নিয়েছি 61টা, তাহলে পড়ে থাকবে 4-এর 4। এখানে দেখো 65টা 4 আছে, কমন নিয়েছি 61টা 4, তাহলে পড়ে থাকবে 4-এর 4। এগুলো ভাগ যোগ করে এবার 1 + 4 + 16 + 64, 64 + 256, এদের যোগ করে দেখো কত অ্যান্সার হচ্ছে। যদি এদের যোগ করা হয় 256, 4 60, যোগ করে দাও, 6 4 10, 16, 24, 1 25, 6 5 11, 12, 13, 14, 345। এবার দেখো 345 কোনটা দিয়ে মেলে তোমার, যেটা দিয়ে মিলবে সেটাই হবে অ্যান্সার। 256, কাটিং করতে হবে, ওই ভিডিও ছাড়া যাবে না, এখান থেকে করতে হবে। এটা তো শুরু কর, তোমার খাওয়া খেতে শুরু কর, শুরু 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 কর। তো এবার কি করব না, এগুলোকে যোগ করব। 1 + 4 + 16 + 64 + 4-এর 4 মানে 256। দেখো এগুলো যোগ করে কত হবে 341। এবার যেটা বেরোবে সেটা দিয়ে দেখবো, বলেছে কত দ্বারা বিভাজ্য, যেটা বেরোবে দেখবো নিচের এই অপশন গুলোর মধ্যে কোনটা দিয়ে ভাগ যাচ্ছে, যেটাই ভাগ যাবে সেটাকেই অ্যান্সার করব। দেখো এটা 11 দিয়ে ভাগ যাবে, তাহলে সিস্টেমটা কি না, সিস্টেমটা হলো প্রথমে যে সংখ্যাটা থাকবে সেটা কমন নেবো, প্রথমে যেটার জন্য কিছু মানে যেটাই ছিল সেটাই কমন নিলাম, তাই প্রথমটার জন্য 1 থাকলো। এখানে দেখো 62টা 4 আছে, কমন নিয়েছি 61টা 4, তাহলে পড়ে থাকলো একটা 4। এখানে 63টা 4 আছে, কমন নিয়েছি 61টা, তাহলে পড়ে থাকলো দুটো। এখানে দেখো 64টা আছে, কমন নিয়েছি 61টা, তাহলে পড়ে থাকলো 3টে। এখানে দেখো 65টা আছে, কমন নিয়েছি 61টা, তাহলে পড়ে থাকলো 4টে। এবারে যোগ করলাম, যোগ করে যেটা হবে সেটা দেখবো চারটে অপশনের মধ্যে দিয়ে কোনটা মেলে। এখানে 341 হয়েছে, 341 দেখো কোনটা মেলে, এটার দরকার নেই, সঠিক উত্তর হলো অপশন বি। পরের দেখো, এটা আগের দিন করেছি আমি। 337 এর পাওয়ার আছে 337, এর একক স্থানীয় অঙ্ক কত? ইউনিট ডিজিটও দারুণভাবে ইম্পর্টেন্ট, ইউনিট ডিজিট। তো এর রুলস আছে কতগুলো, আজকে যাচ্ছি না বিস্তারিতভাবে, জাস্ট অঙ্কটা করিয়ে দিচ্ছি। যদি কেউ না জানো দেখবে এর ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই সেটা দেখে নিও। তো পাওয়ারটাকে 4 দিয়ে ভাগ করতে হয়, ভাগ মিলে গেলে যদি 3 আর 7 এর রুলস হচ্ছে পাওয়ারটাকে 4 দিয়ে ভাগ করতে হয়, ভাগ মিলে গেলে 1 লিখতে হয়, না মিললে ভাগশেষটা যার মাথায় পাওয়ার তার মাথায় লিখতে হয়। তাহলে পাওয়ারটাকে 4 দিয়ে ভাগ করব, 4 9 36, ভাগ শেষ থাকলো 1, তাহলে 1টা কি বলেছে যার মাথায় পাওয়ার তার মাথায় লিখবো, তাহলে 7-এর মাথায় 1, মানে অ্যান্সার কত হবে 7ই হবে। তাহলে এই ধরনের কোশ্চেন গুলো এভাবে হ্যান্ডেল করব। এর পুরো একটা রুলস আছে, এর রুলস যদি না জানো তোমাকে পরীক্ষার সময় ছেড়ে আসতে হবে, তাই কিন্তু এর রুলস অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে দেখে নিও যে ইউনিট ডিজিটের রুলস কি আছে, কারণ এখান থেকে 1 নাম্বার কিন্তু মোটামুটি সব রকম পরীক্ষাতে এসেছে। পরের কোশ্চেন দেখো, এটাও একটা দেওয়া আছে ইউনিট ডিজিটের। 4-এর রুলস কি না, 4-এর রুলস হলো পাওয়ারটা যদি জোড় থাকে তাহলে 6 লিখবো, পাওয়ার বিজোড় থাকলে 4 লিখবো। এখানে দেখো পাওয়ার জোড় আছে প্রথমটায়, তাহলে 4-এর পাওয়ার জোড় থাকলে 6 লিখবো, আর পরেরটা দেখো পাওয়ার আছে বিজোড়, তাহলে পাওয়ার বিজোড় থাকলে 4 লিখবো। তাহলে 6 আর 4 10 হলো, 10-এর কি হবে 0, তাহলে অ্যান্সার কথা হলো অপশন এ 0। নেক্সট দেখো, দুটি সংখ্যার গুণফল 1575 এবং ভাগফল 7 হলে ছোট সংখ্যাতে কত? এটা গুণফল আর ভাগফল দেওয়া আছে, যোগফল বিয়োগফল দেওয়া থাকে সেটা আমরা অনেকেই জানি, এখানে আমরা গুণফল ভাগফল দেওয়া আছে। তাহলে গুণফল আর ভাগফল দেওয়া থাকলে সংখ্যাটা কি করে বার করে দেখো, একবার গুণ করে স্কোয়ার রুট করতে হয় আর একবার ভাগ করে স্কোয়ার রুট করতে হয়। বড় সংখ্যা চাইলে গুণ করে স্কোয়ার রুট, ছোট সংখ্যা চাইলে ভাগ করে স্কোয়ার রুট। ভাগ করে দাও এবার, 7 2 14, 7 2 14, 7 5 25, 225, তাহলে 225 দেখো কার স্কোয়ার রুট 15, সঠিক উত্তর হয়ে গেল অপশন ডি। তাহলে মনে রাখবে গুণফল আর ভাগফল দেওয়া থাকলে একবার গুণ করে স্কোয়ার রুট আর ভাগ করে স্কোয়ার রুট। নেক্সট, তিনটে ক্রমিক সংখ্যার যোগফল 15, মানে তিনটে সংখ্যা আছে এদের যোগফল আছে 15। আমার তো তাহলে সংখ্যাগুলো জানা নাই যে সংখ্যাগুলো কি কি আছে, সংখ্যাগুলো জানলেই পেয়ে যাবে। তাহলে তিনটে ক্রমিক সংখ্যার গুণফল যদি 15 হয় এদের গড় বার করব, মানে সরি যোগফল যদি 15 হয় এদের গড় বার করব। গড় কি করে বার করতে হয় না, যতগুলো সংখ্যা থাকে তত দিয়ে ভাগ করতে হয়। এখানে 15 আছে, তিনটে সংখ্যা ছিল, 3 দিয়ে ভাগ করে দেবো, তাহলে মাঝের সংখ্যা পেয়ে যাবো 5। সংখ্যাগুলো পর পর ছিল, তাহলে পরের সংখ্যা হবে 6, আগের সংখ্যা হবে 4, তাহলে 4 5 6 পেয়ে গেলাম। এদের গুণ করে দাও, 4 5 20, 20 6 120, তাহলে অপশন এ হলো এর সঠিক উত্তর। নেক্সট, দুটি পরপর বিজোড় সংখ্যার গুণফল 6723, বড় সংখ্যাটি কত? যখন এই ধরনের কোশ্চেন থাকে যে বিজোড় সংখ্যার গুণফল এত, বড় সংখ্যা কত, ছোট সংখ্যা কত, বাম্পার একটা জিনিস শিখিয়ে দিচ্ছি, কি করবে না সংখ্যাটার সঙ্গে 1 যোগ করে এর স্কোয়ার রুট করে দাও, অ্যান্সার পেয়ে যাবে। সংখ্যাটার সঙ্গে 1 যোগ করে এর স্কোয়ার রুট করে দাও, উত্তর পেয়ে যাবে। তাহলে কথা হবে দেখো 6724, এই 6724 দেখো কার স্কোয়ার রুট, মানে আসলে ব্যাপারটা এখানে বলি, আমি দুটো পরপর বিজোড় নিলাম, 5 × 7 কত হলো 35, এটা ধরো দেওয়া আছে এখানে, আমি কি বললাম এদেরকে যোগ করো, 1 যোগ করলাম 36 হলো। এবার যেটা পাবে সেটা মাঝের সংখ্যা পাবে, তাহলে 6 পেলে মাঝের সংখ্যা। এবার আগেরটা হলো 5, পরেরটা হলো 7। দেখো আমি 5 আর 7 কেই ধরেছিলাম। তাহলে যখন এরকম দেওয়া থাকবে 1 যোগ করে স্কোয়ার রুট করলে সবসময় মাঝের সংখ্যা পাবো, 1 যোগ করে স্কোয়ার রুট করলে সবসময় মাঝের সংখ্যা পাবো। এবার যেটা আমাকে চেয়েছে 6724, এই 6724 দেখো কার স্কোয়ার রুট, এটা 5 5 25 আর 9 72, এটা হচ্ছে 82 স্কোয়ার রুট। তাহলে বড় সংখ্যা হলো 83, ছোট সংখ্যা হলো 81। বলেছে বড় সংখ্যাটি কত, বড় সংখ্যা ছিল 83, সঠিক উত্তর অপশন ডি। তাহলে মনে রাখবে কি করে করতে হয় না, যোগ করে স্কোয়ার রুট করলে মিডিল সংখ্যা পেয়ে যাব, এবার আগে পরে বসিয়ে দেবো। নেক্সট দেখো, দুটি সংখ্যার পার্থক্য 3, তাদের বর্গের পার্থক্য 39, তাহলে বৃহত্তম সংখ্যাটি কত? মানে দুটো সংখ্যা দেওয়া আছে, এদের পার্থক্য হচ্ছে 3 আর বর্গের পার্থক্য হচ্ছে 39। বর্গ মানে কি স্কোয়ারের পার্থক্য। তো এটার জন্য রুলস অ্যাপ্লাই করে দেবো, তাহলে সংখ্যা ধরতে হবে না, নাহলে আমার সংখ্যা ধরে ধরে আলা হয়ে যায়, বুঝতে পারি না কোথায় শেষ হবে কোথায় শুরু হবে। তাহলে এ মাইনাস বি সমান দেওয়া আছে 3 আর A square minus B square দেওয়া আছে 39। তাহলে A square minus B square নিয়ম হচ্ছে এ প্লাস বি আর একবার এ মাইনাস বি।
তো এ মাইনাস বি তো আমার 3 দেওয়া আছে, তাহলে নিশ্চয়ই এ প্লাস বিটা আমার 13 আছে, তবেই তো আমার 39 হয়েছে। তাহলে এ মাইনাস বি আর এ প্লাস বি এই দুটো পেলাম। তাহলে এখান থেকে সংখ্যাগুলো কি করে বার করব? এ মাইনাস বি আর এ প্লাস বি, না একবার যোগ করে 2 দিয়ে ভাগ করবো, একবার বিয়োগ করে 2 দিয়ে ভাগ করব। তাহলে যোগ করে 2 দিয়ে ভাগ করো, 16/2 মানে হলো 8, তাহলে 8 পেয়ে গেলাম। যদি বলতো ছোট সংখ্যা কত, তাহলে বিয়োগ করে 2 দিয়ে ভাগ করতাম। দারুণ কোশ্চেন। নেক্সট দেখো, একটা সংখ্যাকে 114 দ্বারা ভাগ করলে 14 ভাগশেষ থাকে, ওই একই সংখ্যাকে 19 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? এটাও জগৎ বিখ্যাত, জগতে খুব নাম আছে এর। তাহলে বলেছিলাম আমি যে এটা সংখ্যাটা বের করার দরকার নেই, যেটা ভাগশেষ থাকবে সেটাকেই ভাগ করে দিতে। ভাগশেষ ছিল 14, এই 14 কে ভাগ করে দাও 19 দ্বারা। তাহলে 14 কে যদি 19 দ্বারা ভাগ করা হয়, দেখো ভাগ তো যাবে না, তাহলে 14ই ভাগশেষ থাকবে। সঠিক উত্তর হয়ে গেল অপশন বি। অপশন বি হলো এর সঠিক উত্তর। পরের দেখো, 4টে ঘন্টা একই সাথে বাজতে শুরু করলো। এই কোশ্চেন কত পরীক্ষায় যে এসছে তার নাই ঠিক। অঙ্কের নাম হলো ঘন্টা বাজা অঙ্ক, মানে ঘন্টা ঢং ঢং করে বেজেই যাবে। অঙ্ক শেখো, নাহলে তোমার জীবনের ঘন্টা বেজে যাবে। জীবনের ঘন্টা কখন বেজে যাবে তার নাই ঠিক। সুতরাং এই ঘন্টা বাজা অঙ্ক তোমাকে শিখে যেতেই হবে পরীক্ষার হলে বসতে গেলে। তাহলে ঘন্টা 6, 12, 15, 20 আছে, সেকেন্ড অন্তর ব্যবধানে বাজে। তাহলে একসাথে কখন বাজে দেখবো, এদের এলসিএম করব। এলসিএম হবে 60, 60 সেকেন্ড মানে হলো 1 মিনিট। তার মানে ঘন্টাগুলো 1 মিনিট অন্তর অন্তর বাজে। 2 ঘন্টার মধ্যে কতবার একসঙ্গে বাজবে? 1 ঘন্টা মানে 60 মিনিট, 2 ঘন্টা মানে হলো 120 মিনিট। তাহলে 1 মিনিট অন্তর অন্তর বাজে, তাহলে 120 মিনিটে 120 বার বাজবে। আর মনে রাখবে এই প্রথমে একবার বাজে, তাই যেটা বেরোবে তার সঙ্গে 1 যোগ করতে হবে, সঠিক উত্তর হবে 121। এই একটা কিন্তু যোগ করলে ভুললে চলবে না, যেটা বেরোবে তার সঙ্গে অবশ্যই 1 যোগ করতেই হবে, কারণ প্রথমে একবার ঘন্টাগুলো বেজেছে, তারপরে কিন্তু শুরু হয়েছে আবার 1 2 3 4 করে। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো। আবার নেক্সট ক্লাস নাম্বার সিস্টেমের পার্ট 3 নিয়ে আসবো, তারপর নাম্বার সিস্টেম ক্লোজ হবে, তারপর আসবে পার্সেন্টেজের ক্লাস। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো, টাটা।